জুলাই আন্দোলনের পর থেকে যত তাফসীর মাহফিল মহিলার সংখ্যা বেশি। কেন এরা হাসিনা পালার পর এরা একটু শিক্ষা পাইছে বাবা। কারণ আমি বলছিলাম বাংলাদেশের নারীদের একটা নাম রাখছি, এটা পালাটি। এরা জাতে নারী, পোশাইলে থাকে না পোশাইলে যায় ছাড়ি। জি জি ধরা খাইছে রে ধরা পোহাইছে রে, বাংলাদেশের বিচারপতি কালা মানিক ধরা খাইছে রে, ধরা খাইছে রে ধরা পোহাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। বাবা, এই স্বাধীন ভূখণ্ডে স্বাধীনতার রক্তের ভিতর দিয়ে যারা ক্ষমতায় আসি বসছিল, তারা আল্লাহর কোরআন চায় নাই, কোরআনকে বাতিল করে দিয়ে ওই যে খ্রিস্টানের আইন, ব্রিটিশের আইন দিয়ে এরা আমার ঘাড়, আমাদের গদ্দন, আমাদের হাত পা বেঁধেছিল। কথা বলেন ঠিক না বেঠে? দেখেন আল্লাহ কি করতে পারে। ধরা পোহাইছে রে ধরা খাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। লাখ লাখ টাকার বাড়ি গাড়ি, দেশে বিদেশে কত বাড়ি গাড়ি, আর ছিল ওদের কত স্বপ্নের নারী, শেষে কহালা পাতক সুতি ছিল রে ধরা খাইছে রে ধরা পোহাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। সুমনের মতন আইনজীবীর বারোটা বাজিয়াস গেছে রে। নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ দেখতে চাই যারা, আল্লাহকে দুটি হাত তুলে দেখাইব তারা। নারায় তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান আমার বন্ধুগণ। পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীর ধর্ম হলো ইসলাম। কি? সমস্ত নবীরা ছিল, সমস্ত নবীরা ছিল ইসলামী আন্দোলনের লিডার নাকি? হ্যাঁ?
পৃথিবীতে যত নবী আছে সমস্ত নবী দল করত কার? বিচারের রায় দিত কি দিয়ে? বাস বাস। আমার ভাইরা, এই জন্যই এই জন্যই খুব মজার ওয়াজ হবে। পৃথিবীর সমস্ত নবীরা উম্মতে মুহাম্মাদির পিতা, আল্লাহু আকবার কোন, ইব্রাহিম পয়গাম্বর আমরা সন্তান। নবীরা যে পথে চলছে, যে মতে চলছে, যার দল করছে, যার আইন মেনেছে, আমরা সন্তান হয়ে তার দল করব। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আল্লাহর কাছে আসছি, আল্লাহর কাছ থেকে আমরা যাবো একদিন আল্লাহর কাছে। আমরা আল্লাহর আইন মানব, আল্লাহর দল করব। তোর ডাকে সাড়া দেওয়ার সুযোগ নাই, হু are you, তুই কায়, ঠিক না? এই জন্য বাবা খুব মজার কথা, প্রত্যেক নবীরা দিনের দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ঠিক না? আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নাই। এই পৃথিবীর নবীরা এই কথা বলতে গিয়ে জেল জরিমানা, তিন লক্ষ নবীকে ইহুদিরা হত্যা করেছেন জবাই করে, নাউজুবিল্লাহ কোন। সমস্ত নবীগণ দুইজন নবী বাদ দিয়ে শীষ পায়গাম্বার আর হলো আদম পায়গাম্বার, মোটামুটি দুইজন তিনজন নবী বাদ দিয়ে সমস্ত নবীর ওপরে জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে এসেছিল, ঠিক কিনা? এ কারা করেছিল? সম্পূর্ণ দেশের সরকার। আল্লাহু আকবার। যত অত্যাচারী সরকার, তাদের গুণ ছিল তিনটা। এক নম্বর, আল্লাহর গোলামি থেকে তাদেরকে বঞ্চিত করছে। দুই নম্বর, আল্লাহর বিধিবিধান, আল্লাহর আসমানি কিতাব যাতে মানতে না পারে সেই ব্যবস্থা করেছে। তিন নম্বর, জুলুম তার নির্যাতন করে ফাঁসির কাস্টে এবং জেল জরিমানাতে রেখে দিছেন। এই তিনটা ওদের বৈশিষ্ট্য ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ইসলামের বিপক্ষে যারাই কাজ করছে তারাই হলো ক্ষমতাশালী, ঠিক কিনা? কোনো গরিব মানুষের দ্বারা এটা হয় নাই। এলাকার বড়লোক মানুষ আছেন যারা, ভালো করে শুনেন তারা, এ বাবা তুই যত কোটিপতি হ, তোর লাশের গতি হবে না এই গরিব ছাড়া। কথা বলেন ঠিক না বেঠে? আমি দেখছি কোনো গরিব মানুষ মারা গেলে গরিব মানুষ বাঁশ বার করে, দাও বার করে, বাঁশ কাটে, হাংড়া বানায়, কবর খুঁড়ি যায়, কোদাল বেকায়। বড় লোকের বড় লোকরা কোনোদিন বাঁশ কাটার যায় নাই, কবর খুঁড়িবার যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
অতএব গরিব ছাড়া তো লাশের গতি নাই, অতএব গরিবের ওপরে এরপর থেকে কোনো অত্যাচার জুলুম নির্যাতন করতে পারবে না। কথা বলেন ঠিক না বেটি? শুনলাম মাহফিলের পরিশ্রম করতে গিয়ে কোনো এক বেচারা কোনো দোষ নাই, পুলিশে তাকে নিয়ে গেছে। কথা কি সত্য? হ্যাঁ, আরে এখনো এই অবস্থা, এটা হতে দেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠে? আমরা খালিশা খুঁটা মারার সমস্ত জনগণ এখান থেকেই ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, আগামী কালকেই খুঁটা মারার ওই ছেলেটাকে নিঃশর্ত জামিন দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার কোন। আমার বন্ধুগণ, প্রত্যেক নবীর উপরে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, আমি তোমাকে জীবন দিলাম, জীবনটা বিরাট সম্পদ, আর এই জীবন চলার জন্য একটা বিধান দিলাম কোরআন, এটা রহমত এবং বরকত দিয়া ভরপুর করে দিলাম। আল্লাহু আকবার কোন। রহমত এবং ভরপুর করে কোরআনুল কারীম তোর জীবন বিধান বানিয়ে দিলাম। আমার জীবন পরিচালনা করতে গিয়ে আমার বিধান বাদ দিয়ে তুমি যদি কোনো দলেকে তালাশ করে যাও, কোনো পথে তোমাকে হাঁটতে দেখি, তাইলে শুনে নাও, কোনোটাই গ্রহণযোগ্য আমি আল্লাহ করব না। কেবলমাত্র শুধুমাত্র আমার কোরআনের পথ ছাড়া অন্য পথে তোকে যদি আমি চলতে দেখি, অন্য দল মত মানতে দেখি, সম্পূর্ণ হারাম করে দিলাম। কোরআন ছাড়া তামাম হারাম করে দিলাম। আল্লাহু আকবার কোন। অন্য দলের পক্ষে পাঁচটা পয়সা খরচ করা হারাম, কোন সংগ্রামের মানে মিছিল দেওয়া হারাম, পার্টি করা হারাম করে দিলাম। শুধু কোরআনের দল করবা, কারণ আমি আল্লাহ তো পৃথিবীর জন্য শ্রেষ্ঠ জীব হিসেবে গ্রহণযোগ্যতা দিয়েছি। আমি মানুষ বানাইছি, মানুষের জীবন দিয়েছি, জীবন চলার জন্য কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা করে কোরআনুল কারীমকে দিলাম। অতএব কোরআনের পথ ছাড়া অন্য পথে অন্য মতে চলার অধিকার আমি দেই নাই। যদি তোমরা কোনোটা মেনে নেওয়ার চেষ্টা করো, তাহলে শুনে নাও, তোমার জীবনের কোনো দোয়া, কোনো কালাম, কোনো ফরিয়াদ, কোনো ইবাদত আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
নারায় তাকবীর। আমার ভাইরা, আ প্যান্ডেলের সামনে বা ভিতরে কোনো গাড়ি রাখেন না। আর লোক তো তিন ভাগ দুই ভাগ আসছে, এখনো এক ভাগ লোক আসার বাকি আছে। এ এইটুক প্যান্ডেল দিয়ে হবে না তো? হ্যাঁ, যদি না হয় তাহলে আমরা ওই কাপড়গুলো খুলে দেব, তাই না? টেনশনের কোনো কারণ নাই। ওই কোনা দুইটা ভর্তি হওয়ার পরেও যদি লাগে তাহলে আমরা প্যান্ডেলের কাপড় খুলে দেব, কোনো টেনশনের দরকার নেই। ওদিকে আবাদ আছে নাকি, ফসল আছে নাকি? একদম ফাঁকা জায়গা আছে। আল্লাহু আকবার কন। আজ আলোচনা চলবে সারা রাত। এই শুনেন, উত্তরবঙ্গের লোক আমরা, আমাদের নাম মফিজ। হ্যাঁ, মফিজ নামটা মারাত্মক নাম। মহান আল্লাহর আল্লাহ পাকের রহমত এবং বরকত উত্তরবঙ্গের লোকের ওপরে আছে। এরা মফিজ। এদের ম শব্দটা মক্কাত আছে, মদিনাত আছে, মসজিদত আছে, মাদ্রাসাত আছে, মহাগ্রন্থত আছে, মহানবী বিশ্বনবীর মহানবীর মানে নামে আছে। ভাইরা, আমরা যেমন তেমন সৃষ্টি জগতের উত্তরবঙ্গের লোক না, আমাদেরকে ছাড়া বাংলাদেশ চলেই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ঢাকা মেয়রক বলছিলাম মাহফিলে যে আপনাদের ধন্যবাদ দেওয়া দরকার, আপনারা আমাদেরকে এমন একটা নাম উপাধি দিয়েছেন যেটা মফিস। মফিসতে মতে মহানবী, মতে মহান আল্লাহ, মতে মহাগ্রন্থ আল কোরআন, মতে মক্কা, মতে মদিনা, মতে মসজিদ, মতে মুসলমান, মতে মা। ঢাকার মেয়র সাহেব বলছে, কে বলে আপনি খাটো বক্তা? আমি বলি আপনি সর্বশ্রেষ্ঠ লম্বা বক্তা। বাবা, আল্লাহু আকবার কোন, নারায়ে তাকবীর। মা বোনেরা, আপনারা আজকে শিক্ষা নেবেন, আগামী কাল থেকে পুরুষের সঙ্গে আপনি দেওয়ানিগিরি করতে পারবেন না। কোন মহিলা পুরুষের ওপরে পাল্লা নেবেন না। হাসিনার থেকে শিক্ষা নেন। হাসিনা এই জমিন ছেড়ে দেওয়ার পিছনে এক নম্বর যেটা, এরা ও আলেম ওলামার সঙ্গে পাল্লা লাগাছিল। কি বাংলাদেশের তামাম টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম ওলামা জিএনবি। আল্লাহ সয় নাই। আমরা করছি দোয়া করছি বক্তারা, আল্লাহ এই রাত রাত না, আর একটা রাত দেশ আল্লাহ ফ্রি কোরআন বলার জন্য। এই দিন দিন না, আর একদিন আসবে আল্লাহ আলেমদের দোয়া কবুল করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, কবুল করে নাই? আল্লাহু আকবার কন, লিল্লাহে তাকবীর। মা বোনেরা খুব মজার কথা শোনেন, আপনারা আল্লাহর জান্নাতি মেহমান। আল্লাহর জান্নাতে আদম এবং হাওয়া ছিল। আদম হাওয়া আমাদের মা বাবা।
ওনার আমরা বেটা বেটি। জান্নাতে হাওয়াকে আল্লাহ বানাইছে, বাবাকে বানাইছে বাইরে, বাইরে আল্লাহর চেহারা রূপ দিয়া গঠন করে মেহমান হিসেবে জান্নাতে ঢুকাইছে। কিন্তু মহিলা জাতিকে, নারী জাতিকে আল্লাহ পর্দার ভিতরে বানাইছে, জান্নাতের বাউন্ডারির ভিতরে। আল্লাহু আকবার কর। এই জন্য প্রত্যেকটি নারীকে পর্দার ভিতরে থাকা ফরজ, ঠিক না? মা বোনেরা খুব মনোযোগ, পুরুষের সঙ্গে লাগাবেন না, কারণ পুরুষ জাতি ভ্রমরমতি, এই যে কখন কি করি বইসে বলা যায় না। এই জন্য আজকে পৃথিবীতে যত মুসলিম পরিবারের মহিলা মারা যাক আর হিন্দুর মহিলা মারা যাক, পুরুষ ছাড়া আর লাশের গতি নাই। ওরা গাও ধোবার পারে, খাটো সাজিদির পারে কাপড়টা পরাইয়া দেয়, কিন্তু ওরা খাট ঘাড়ত করে নিয়ে কবরে যাওয়ার অধিকার নাই। আমরা বাধ্য হয়ে তোমার লাশটা আমরা ঘাড়ত নিয়ে জনগণ যায় সম্মানের সহিত মাটি দিয়ে আসি। তোমরা আমার ঘাড়তও চড়িবেন, হামাকে ধরিবেন, হামাক মারিবেন, হামাক ফাঁসি দিবেন, ইটা হইতে দেওয়া যাবে না। আমার ভাইরা, আল্লাহ দেখেন কুদরত, তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া আমাদের মাধ্য থেকে বিদায় নিয়ে গেছে। কি দুইজন নেত্রী ছিল বাবা, একজন অত্যাচারী জুলুমবাজি ইসলাম বিরোধী, আর একজন নেত্রী ছিল ইসলাম পক্ষে। দেখেন তার জানাজায় এক কোটি লোক, আল্লাহু আকবার কোন। দুই নেত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিন থেকে একজনকে বেইজ্জতি করে তাড়িয়ে দিলেন, আর একজনকে সুসম্মানে দাফন করার বাংলার মাটিতে সুযোগ দিলেন। তাইলে চিন্তা করেন, ইসলামের পক্ষে যারা, আল্লাহর ভালোবাসার পাত্র তারা। আমরা ইসলাম ছাড়া অন্য কিছু আর মানতে রাজি না। আমরা সব দেখেছি, বাপের শাসন দেখেছি এই জীবনে, তেপান্ন বছরে কি দেখি নাই? বাপের শাসন দেখেছি, বেটির শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, ফখরুদ্দিন দেখেছি, মঈনুদ্দিন দেখেছি, এরশাদের দেখেছি। আমার দেখার বাকি নাই, আর তোমার কথা শোনার দরকার নাই। আমরা যেটা বাকি আছে সেইটা হলো আমরা রাজপথে এই কোরআনের রাজ দেখতে চাই। নারায় তাকবীর।
সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আল্লাহ চলবে। মা বোনেরা, আমরা সুসম্মানে আপনাদের খাটটা ঘাড়ত পাই। আহা, সে ঝগড়ি হোক আর পাগলি হোক আর ইসলাম বিরোধী হোক, বেনামাজি হোক, আমরা বাধ্য হয়ে ঠেলাত করিয়া তোমার ঘাড়ত করে নিয়ে যে কবর থুয়ে আসি। আমরা জাতির পুরুষ যদি বেজার হই, আমরা যদি তোমার খাট ঘাড়ত না নেই, তাহলে তোর লাশ কুকুর শিয়াই খাবে।
অতএব খবরদার, নাস্তিক হাসিনার মতো কোন পরিবারের মেয়েরা অত্যাচার জুলুমকারী হবেন না। মনটা খারাপ করছেন বাবা, খুব মনোযোগ। যে ব্যক্তি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করবে করবে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগবে। আল্লাহু আকবার কোন। সত্যবাদী হওয়া লাগবে, হালাল পথে অর্জন করিস রুজি অর্জন করা লাগবে, সন্তানদেরকে ইসলামী ইসলামের পথে উৎসর্গ করা লাগবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা লাগবে, ছেলে মেয়েদেরকে কোরআন পড়ার অভ্যাস করে দেওয়া লাগবে, নামাজের অভ্যাস দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি ইসলাম ইসলাম বলেন, নামাজে পড়েন না, আপনার দ্বারা ইসলামের কথা শোভা পায় না। কথা বলেন ঠিক না ঠিক? আপনার কারণে আজকে অন্য দলের নেতারা বা নেতৃবৃন্দরা নানান কথা কয় ইসলামকে নিয়ে। আপনি নিজেই আগে ঠিক হন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, কোরআন মানেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআনকে সাবজেক্ট অনুযায়ী আপনার জীবন সঙ্গী বানান। কথা বলেন ঠিক না ঠিক? নারায় তাকবীর। আজকে যুবক আসছো যারা, ভালো করে শোনেন, তারা এইটটি পার্সেন্ট শতকরা এইটটি পার্সেন্ট যুবক হাত দিয়ে বলেন তো যে আমরা কোরআন পড়তে পারি, পড়তে পারি। হাত দেওয়ান। কারণ কি জানেন, এই শিক্ষাটা ফরজ, এই ফরজটা ঘোষণা হওয়া লাগবে বঙ্গভবন থেকে। কথা বলেন ঠিক না বেঠে? বঙ্গভবনে যিনি চালাবে, যিনি প্রধান থাকবে, ওখান থেকে আইন হবে মুসলমানদের সন্তানদেরকে সকাল থেকে দশটা পর্যন্ত কোরআন পড়ার জন্য এলাকার প্রত্যেকটি মসজিদে মসজিদে পাঠিয়ে দেওয়া হোক। যার সন্তান যাবে না তার পাঁচশো টাকা জরিমানা। কেমন মুসলমানের সবা কোরআন না পড়ে ঠেলা ভাই কি? ওখান থেকে যদি নামাজ প্রতিষ্ঠার আইন চালু হয়ে যায়, বাংলাদেশের police, army, B D R, RAB, cobra, চিতা, সুদারু, ঘুষারু, মদারু, নেশারু, আল্লাহর ওয়াস্তে কোন মুসলমান অফিস আদালতে মাঠে ঘাটে আর নামাজের টাইমে পাওয়া যাবে না। আজান হবে যখন মানুষ দৌড় মারবে মসজিদের ভিতরে তখন, কারণ এক ওয়াক্ত নামাজ কায়েম মানে কাজা হলে এদেশের সরকারের আইন, আল্লাহর কোরআনের আইন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে যদি সরকারি চাকরিজীবী হয় এক হাজার টাকা তার কর্তন হবে মাসে। ঠেলা ভাই বিনা উজুতে নামাজ পড়বি। এই জন্য এই জাতির জন্য যদি আমরা আজকে সন্ত্রাস মুক্ত শান্তি প্রতিষ্ঠা হোক এটা যদি চাই, তাহলে কোরআনের মতো এই কোরআনের মতো একটা বিধান আর উমরের মতো একটা শাসকের দরকার।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
সুযোগ বারবার আসে না, মনে রাখবেন।
বারবার আসে না।
আমার ভাইরা, ইউনুস পয়গাম্বার, ইউনুস নবী অনেক দিন দাওয়াতের কাজ করেছেন, এলাকাবাসী মানতেছে না।
আমার ভাই ইউনুস পয়গাম্বর, ইউনুস নবী অনেক দাওয়াতের কাজ করেছেন, এলাকাবাসী মানতেছে না।
শেষ পর্যায়ে ওনাকে ওনার গায়ের মধ্যে থুথু ঢালছে, জানালা দিয়া ইউনুস যাচ্ছে, জানালা দিয়ে মহিলাগুলো, পুরুষগুলো, যুবকগুলো থুথু দিচ্ছে, পুরা জামা থুথু দিয়া ঘাংরা দিয়া ভরপুর হয়ে যায়।
শেষ পর্যায়ে ওনাকে ওনার গায়ের ঢালছে, জানালা দিয়ে ইউনুস যাচ্ছে, জানালা দিয়ে পুরা জামা দিয়া দূর হয়ে যায়,
বিকালবেলা ঘুরে আসে, রাতের মধ্যে কাপড়গুলো পরিষ্কার করে, পরের দিন আবার যায়।
ঘুরে আসে, পরিষ্কার করে আবার এমন গেছে।
এমন দুর্দিন গেছে। আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার অত বড় দুর্দিন যায় নাই, দুই একটা বদনাম হয়তো ঘাড়ও দুষছে, তাতে টেনশন কিসের?
আপনার
কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না?
আল্লাহু আকবার কন। একটু সিটে আসবে বাবা, সমস্যা নাই। ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ পাক সবুরকারী ভালোবাসে। কথা বলেন ঠিক না বেঠে? খুব মনোযোগ। ইউনুস পয়গাম্বর খুব অসন্তুষ্ট, ক্লান্তি বোধ করলেন। এক পর্যায়ে স্ত্রীর কাছে পরামর্শ করলেন, বিবি রে, এত লং টাইম আমি দাওয়াত দিলাম, কিন্তু জাতি তো আমার দাওয়াত গ্রহণ করেই না, বরঞ্চ আমাকে এইভাবে অপমান অপদস্থ করে পুরা শরীরটা আমার থুতু এবং ঘাংরা দিয়ে মুখের ময়লা দিয়া একেবারে আপনার মানে নিস্তাব্ধ করে দেয়, এই অবস্থা করে ফেলায়। এ বিবি, আমি আর এই দেশে থাকবো না, আমি অন্য জায়গায় যায়া দিনের দাওয়াত প্রচার করব, দাওয়াতের কাজ প্রচার করব। এইভাবে সিদ্ধান্ত নিলেন। কিন্তু নবীদেরকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ হিজরতের আয়াত নাজিল করবে না, হিজরতের হুকুম আদেশ আসবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোন নবী স্থান ত্যাগ করে আর এক স্থানে যাওয়ার অধিকার রাখে না। ইউনুস পয়গাম্বর মনে গোসা হয়ে ওনার ফয়সালা দিল, আমরা সাগর পাড়ি দিয়ে চলে যাব, যাওয়ার পর কোনো একটা দেশে যে আমরা আবার ইসলামের দাওয়াত দেব। এখানে বহু লং টাইম দাওয়াত দিলাম, অনেক বছর দিলাম, কিন্তু মানুষ শুনতেছে না, আর আমার এত অপমান অপদস্থ সহ্য হয় না। ইউনুস আলাইহিস সালাম দুইটা বেটা, একটা বেটার বয়স হলো দশ বছর, সাড়ে দশ বছর, আর একটা বেটার বয়স হলো আড়াই বছর। এই দুইটা চাঁদের টুকরার মতো সন্তানকে নিয়ে ইউনুসের বিবি কয়, ইউনুস আল্লাহর পয়গাম্বর, আমাদের স্থান, আমাদের বাড়ি, আমাদের একটু জায়গা, আমাদের মাথার ছাউনি রেখে এই সন্তান দুটিকে নিয়ে বেরিয়ে যাব। না জানি সন্তানরা কি খাবে, আমাদের কাছে কোনো কিছু আমানত রূপে নাই। আল্লাহু আকবার কন। অধর নয়নে কান্দে, আর ইউনুস বড় হাত ধরে ছোট্ট বাচ্চাটাকে বুকের মধ্যে সিনার মধ্যে নিয়ে গভীর রাত্রিতে পাড়ি দিচ্ছে। এলাকা থেকে যাইতে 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 যে সারা রাত স্ত্রী সন্তানকে নিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। শেষ পর্যায়ে সাগরের কিনারে, মহাসমুদ্রের কিনারে গিয়া উপস্থিত, আর কাঁদতেছে কাঁদতেছে। আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া, আল্লাহর কি কুদরত ভাইরা আমার। একটা জাহাজ এসে ওই ঘাটের মধ্যে লাগছে, জাহাজটা পাড়ি দিবে। ইউনুস আলাইহিস সালাম দুই বেটা আর স্ত্রীকে নিয়ে এমনি করে চললেন জাহাজের মধ্যে। আল্লাহু আকবার কন। জাহাজের মধ্যে চললেন, নৌকা চলতেছে, জাহাজ চলতেছে। জাহাজে চড়ার আগে একটা দারুণ ইতিহাস হয়ে গেল বাবা। দুইটা বাচ্চার মধ্যে বড়টাকে ঘাড়ের মধ্যে হাত ধরে আর ছোট্টটাকে ঘাড়ে করে আর স্ত্রীর হাত ধরে এরা চারজন পরিবারের নবী এবং নবীর স্ত্রী আর নবীর দুই সন্তানকে নিয়ে সাগর পাড়ি দেওয়ার জন্য নেমে গেল। সাঁতার দিক পার হয়ে যাবে। আল্লাহু আকবার কন। এত দুঃখ, এত চিন্তা, এত বেজার, এত আঘাত পাইছে, সাগরের মধ্যে নামছে, পাড়ি দিবে। যাইতে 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 এক সময় আল্লাহ বলে, জিবরিল মিকরিল রে, এমন কালো মেঘ লাগে দাও, আমার ইউনুসের ওপর আমি পরীক্ষা নেব। আল্লাহু আকবার কন। আমার বন্ধুগণ, আমার বারো তারিখে আজ বাংলাদেশে একটা রায়ের দিন আসতেছে। যতই ঝড় আসুক, যতই তুফান আসুক, আপনার ধৈর্য হারা হওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলা বলার পিছনে কারণ হলো, আমরা অনেকেই মানুষের কথা কান দিয়ে অধৈর্য হয়ে যাই, ধৈর্যচ্যুত হয়ে যাই, পথ হারিয়ে ফেলি, মতগুলা প্রকাশ করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? ইউনুস পয়গম্বরের উপরে পরীক্ষা শুরু হয়ে গেল, এমন ঝড় তুফান শুরু হয়ে গেল। প্রথমে সন্তানটাকে হাত ছাড়িয়ে দিল বাবা। এই কান্তিতে কান্তিতে কিনারে ঝড় এসে গেল। ঝড়ের তালে পড়ে বড় ছেলেটাকে উনি ঘাড়ে নেয় নাই, হাতেও নেয় নাই। বড় ছেলেকে নদীর পার ওই পারে রেখে বলছে, বাবা তুমি একটু থাকো, আমি তোর আম্মাকে আর তোমার ভাইকে পার করে দিয়ে আবার আসবো তোমাকে নেওয়ার জন্য। ছোট্ট ছেলেটা ঝড়ের কবলে পড়ে ঢেউ একটা আসলো, ছেলেটা কখন যে পিছলিয়ে হাত ফসকি সাগরের পানিতে পড়ে গেল। এরপর বিবি বিবিকে দেখতেছে নাই, বিবিও নাই, শুধু একা ইউনুস। হাবড়া হাবড়ি কাবরা কাবড়ি করার পর ওখানে ডুবাডুবি করে, হাসতে হাসতে করে, যে স্রোতের ঢেউ কখন যে স্ত্রী আর সন্তান চলে গেছে, ক্লান্তি হয়ে ক্লান্ত হয়ে উঁচু মাথা দেখতেছে যে বড় বেটাটাকে একটু দেখা যায়। যাই হোক, এ দুইটা তো গেছে, ছেলে গেছে, বিবি গেছে, আল্লাহ তোমার কুদরতের হাতে আমি সোপর্দ করলাম। আল্লাহু আকবার কন। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাহু আকবার কোন। আল্লাহর ওপর ভরসা করে বাড়ি থেকে বেরাবেন, আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ খালি হাতে আশা পূরণ না করা পর্যন্ত বাড়িতে ফিরাইয়া দিবেন না। নারায় তাকবীর। ছেলেকে আনার জন্য বললাম, ছেলে গেছে, বিবি গেছে, যাক তোমার কুদরতের দরবারে আমি সোপর্দ করলাম। আমার বড় বেটা দাঁড়িয়ে আছে, একটু কাবার হাবড়া করে গেলেই তো আমার বেটাক পাবো, আর আমি বেটাক নিয়ে সারা জীবন হয়তো থাকবো। কিন্তু আল্লাহর কুদরত দেখেন বাবা, এত পরীক্ষা নবীদের উপরে থাকার পরেও পৃথিবীতে কোন নবী ইসলাম ত্যাগ করে নাই, ইসলামের পথ থেকে এক কিঞ্চিত তারা হেঁটে যায় নাই। আল্লাহু আকবার কন। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো, এই ধর্ম হলো আল্লাহর মনোনীত ধর্ম। মনোনীত ধর্মের মধ্যে যারা বাস করে তারা মুসলমান। আর মুসলমান হইয়া যদি ইসলাম বাদ দিয়ে অন islamic কাণ্ড কারবার করে, পথ ধরে মত মানে, এটা কশিনকাল আল্লাহ নিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইউনূস পয়গাম্বর কাঁদতে কাঁদতে হয়রানি পেরেশানি যাচ্ছে, কাপড়গুলা ভিজা, এরকম গোছায়া উঠতেছে। আল্লাহ পাকের কি পরীক্ষা হয়ে গেল বাবা। জঙ্গল থেকে বিশাল একটা বাঘিনী এসে থাবা মেরে, গদ্দানের মধ্যে থাবা মেরে ছেলেটাকে, আট দশ বছর ছেলেটাকে বনের ভিতরে ঢুকাইয়া দিল। আল্লাহু আকবার কন, নারে তাকবীর। নিজের চোখে দেখলেন। আল্লাহ কয় রে বাঘ, এ বাঘিনী, এটা আমার ইউনূসের বেটা রে, আমার নবীর আমানত। আল্লাহু আকবার কন। মোমেনের আমানত, মোমেনের আমানত হলো আল্লাহ পাকের জান্নাতের বিনিময়। আল্লাহু আকবার কন, নারায় তাকবীর। বন্ধুরা আমার, এবার ইউনূস পয়গম্বর হতাশা হয় নাই, সবুর করছে, সবুর করে করে খোঁজাখুঁজি করছে। আল্লাহ কয়, বাঘিনী রে, আমার ইউনূসের বেটার ঘাড়ের মধ্যে তুমি ধরছো, একটা আঙ্গুলের দাগ যেন না লাগে, কারণ এটাকে তোমরা বনের ভিতরে দেখাশোনা করে ফলমূল পাড়ায়া পাড়ায়া খাওয়ায়া খাওয়ায়া তোমরা রাখবা অনেক লং টাইম। তোমাদেরকে ইউনূসের বেটা বনের প্রাণীদেরকে আমানত দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।